মাঝে মাঝে এমন কিছু সময় আসে যে নিজের প্রয়োজনীয় কিছু কাজ করব, সেটাতেও কেন জানি অলসতা এসে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কালকে রাতের বেলায় সব রেডি করে রেখে দিয়েছিলাম। এখানে আমি ডালপুরি বানাবো, যার জন্য কালকে রাতের বেলা ডালটা সেদ্ধও করে রেখে দিয়েছিলাম, আবার একটু পুরটা ভরিয়েও রেখে দিয়েছিলাম। অনেকে আছে যারা কিনা দেখা যায় ব্যস্ত থাকেন, তারা কিন্তু এইভাবে চাইলে আগের দিন রাতেই সব রেডি করে রাখতে পারেন আমার মতো। আর ডাল পুরি বা আলু পুরি বানানোর ক্ষেত্রে যদি আগে থেকেই পুরটা ভরিয়ে রাখা যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে খেতে অনেক মজা হয়, কারণ চারিদিক দিয়ে বের হয়ে যাওয়ার একটা ভয় থাকে না, সারা রাতে খুব সুন্দর সেট হয়ে যায় আর পরের দিন বানানোর কিন্তু একেবারেই ঝামেলা থাকে না। আমি মাঝে মাঝে করি কি, পরের দিন সকালবেলা যেই নাস্তাটা বানাবো সেটা চেষ্টা করি আগের দিন রাতের বেলায় রেডি করে রাখার জন্য। কারণ দেখা যায় আমি হয়তোবা দোকানে চলে যাই, আপনাদের ভাইয়া দোকানে চলে যায়, আবার ছেলে মেয়ে সকালে কোচিং প্রাইভেট থাকে, আবার দেখা যায় অনেক রাতে করে শোয়া হয়, আবার সকালবেলা উঠতেও তেমন ভালো লাগে না, অলসতা লেগে যায়। যার কারণে একটু আগের দিন রাতের বেলায় ঝামেলা করে যদি করে রাখা যায় তাহলে সকালে ঝামেলাটা থাকে না। রাতের বেলা একটু চাপ থাকলেও সকালবেলা রিল্যাক্সে সব কিছুই পার করা যায়। মাঝে মাঝে তো এমন হয়, মনে হয় যদি একা থাকতাম তাহলে একেবারে নাস্তাই খাওয়া হতো না, অমনি হয়তো বা থেকে যেতাম। তো যাই হোক, দোকানে চলে গিয়েছিলাম আর দোকান থেকে আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। বাসার পুষিটা তো খুবই অসুস্থ, আপনাদেরকে বলেছি, সে আর ভাত মাছ কিছুই খেতে চাচ্ছে না, তার জন্য cat food নিয়ে আসছি। এই তো। আর গতবার cat food যেটা নিয়ে এসেছিলাম ওটাও ছিল চিকেন আর ভেজিটেবল ফ্লেভার, আর এবারে যেটা নিয়ে আসছি এটা আছে হলো টুনা ফ্লেভার। টুনা ফ্লেভারটা কিন্তু যে Pushi বিড়ালগুলো থাকে বেশি পছন্দ করে, সামুদ্রিক মাছের এই টুনা ফ্লেভারটা ওদের অনেক পছন্দ। প্যাকেটটা যখন খুলছিলাম Pushi তখন দৌড়ে আসলো, ও কিন্তু সেই রুমে ছিল না, অন্য রুমে ছিল। আসলে যখনই প্যাকেটটা খোলা হয়েছে দৌড় দিয়ে আসলো, দেখে তো খুব অবাক লাগলো যে না, আমি প্রথমে ভেবেছিলাম যে খায় কি না খায়, যেহেতু এটা ওকে কখনো খাওয়াইনি, চিকেনটা খেয়েছে, এটা কিভাবে খাবে বা কি করে। আর প্যাকেটটাও তো একেবারে 1 কেজি 200 গ্রামের প্যাকেট নিয়েছিলাম, বড় প্যাকেট, তো চিন্তার বিষয় ছিল খায় কি না, তো পরে দেখলাম খেয়েছে। আর আজকে আর আমি দোকানে যাইনি, সন্ধ্যার দিকে ভেবেছি যে বাসায় একটু নাস্তা বানাবো। তার আগে মেয়ে বলছে যে আম্মু আজকে ফুচকা খাবো। তো ফুচকার কিন্তু ডালটা আগে থেকে রেডি করে রাখতে হয়, আমার কাছে এই ডালটা ছিল না, আবার আনার পর রেডি করব তারপর খাবো। মেয়ে করেছে কি, আলু সিদ্ধ করে আলুর ভর্তা দিয়ে তেঁতুলের টক বানিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
আর বাসায় সাবিতবাবুর আম্মু, সাবিতবাবু এসেছে, তারাও কিন্তু খাওয়াতে জয়েন করে ফেলেছে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই তো যেহেতু দোকানে যাইনি, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে সন্ধ্যার আকাশটা উপভোগ করছিলাম। আমার বারান্দা থেকে কিন্তু আকাশটা দেখতে বেশ ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, তার থেকেও বেশি বেশি করে দোয়া করবেন যেন আমাদের আদরের পুষিটা ভালো হয়ে যায়। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।